পশ্চিম মেদিনীপুরে যুব তৃণমূল কংগ্রেসের বিজয় সম্মেলনী অনুষ্ঠানে যুব কর্মীদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বার্তা দিলেন রাজ্যের মন্ত্রী ও সমবায় বিধায়ক মানস রঞ্জন ভূঁইয়া। তিনি বলেন, যেই পার্টি করো আগে সেই পার্টির মা ও মাটিকে চিনে নাও, বই পড়ো, তারপর পথে নামো। তিনি আরও জানান, মেদিনীপুরের ইতিহাস, বিশেষ করে রানী শিরোমণির গুরুত্ব পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করা উচিত। এ বিষয়ে তিনি শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে জানিয়েছেন। মানস ভূঁইয়া এদিন যুব তৃণমূল কর্মীদের আহ্বান জানান, ইনডোর নয় বরং আউটডোরে গিয়ে মানুষের কাছে দলের উন্নয়নের কথা তুলে ধরতে হবে। অন্যদিকে জেলা যুব তৃণমূল সভাপতি নির্মাল্য চক্রবর্তী বলেন, মন্ত্রীর বার্তা তাদের কাছে অনুপ্রেরণা এবং আগামী দিনে মেদিনীপুরের ইতিহাস জেনে যুব তৃণমূল আরও সক্রিয়ভাবে পথে নামবে।
একটাই, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বোচ্চ নেত্রী দলের এবং দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সর্বদা আমাদের মতো তৃণমূল স্তরের কর্মীদের একটাই নির্দেশ দেন, মানুষের পাশে থাকতে হবে, মানুষের সাথে থাকতে হবে। এবং সেই কাজটাই করার চেষ্টা আমরা মেদিনীপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে করেছি। আমরা এই জেলার 15টি ব্লক টাউনে থেকে প্রায় 50 জন গুণী মানুষ যারা বিভিন্ন ক্ষেত্রে কৃতি হয়েছেন, তাদেরকে আমরা আজকে এখানে সংবর্ধিত করেছি এবং আমরা আনন্দিত তারা আমাদের ডাকে সাড়া দিয়ে আজকে এখানে এসেছিলেন। তার সাথে সাথে আমাদের জেলার সমস্ত সর্বস্তরের নেতৃত্বরা উপস্থিত ছিলেন, গুরুত্বপূর্ণ বক্তব্য তারা রেখেছেন, যুবদের আগামী দিনের পথ চলা নির্দেশিকা তারা দিয়েছেন এবং তারপরে আমাদের সঙ্গীতানুষ্ঠান আছে এবং দুপুরের আহারের আমরা ব্যবস্থা করেছি। একটাই লক্ষ্য, এই বিজয় সম্মেলনী থেকে যুব তৃণমূল কংগ্রেস একটাই শপথ নিয়ে ফিরছে, আগামী 26-এ চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী করতে হবে।
মন্ত্রী মানস ভূঁইয়া যুবদেরকে পড়ার নির্দেশ দিলেন, তারপরে মাঠে নামতে বললেন।
প্রতিটি জেলা, প্রতিটি ব্লক, প্রতিটি শহরে আমরা বিজয়া সম্মেলনী আয়োজন করছি। আজ নির্মাল্য খুব ভালোভাবে জেলা যুব তৃণমূল কংগ্রেসের প্রিয় সভাপতি তার যুব বন্ধুদের, যুব সভাপতিদের নিয়ে, বিদ্বজনদের নিয়ে, সম্মানীয় মানুষদের বরণ এবং বিজয়া সম্মেলনীতে তাদের শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেছেন। এটা খুব ভালো উদ্যোগ। সবাই আমরা উপস্থিত হয়েছি এবং সেখানে আমি বলার চেষ্টা করেছি, মেদিনীপুরের ইতিহাসটা জানো, নিজের ব্লকের ইতিহাস জানো, স্বাধীনতা সংগ্রামের ইতিহাস জানো, তাহলেই দেখবে উদ্দীপনা আসবে যুব মনে। ছাত্র যুবকে এক করে রাস্তায় নামো। আর মাদার মাদারের কাজ করছে, কিন্তু যুব তৃণমূল তার আলাদা সাংগঠনিক শক্তি নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের প্রিয় নেত্রী, মুখ্যমন্ত্রী, জননেত্রী, ভারতের নেত্রী এবং আমাদের প্রধান সেনাপতি, পার্লামেন্টের তিনি নেতা এবং সাংসদ, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের মাথার উপর আছেন। আমরা উঁচু মাথা করে এগিয়ে চলবো নির্ভীক মানসিকতা নিয়ে। একদিকে সিপিএম এর দ্বিচারিতা, ওরা আর কমিউনিস্ট পার্টি টাটি নেই, আরেকদিকে।